জানি কিনলাম না, এ রে কি জানি কিনলাম না রে। শার্ট তো নিলাম দুইটা, প্যান্ট নিলাম দুইটা, জুতাও নিলাম, সবই তো নিলাম, পাঞ্জাবি তো নিলাম চারটা, কি জানি নিলাম না। ধুর বাল, এলার জন্য এই জাকাতের কাপড়ের জন্য সব ভুলে গেছি গা। ধুর বালেটা না নিলেও মানুষজন আবার তো খারাপ, কিছু নেয় না, টাকা পয়সা বেশি, মানুষজন খুব নেয় না কিছু কারোর জন্য।
কিরে আরমান, তোর হাতে এত ব্যাগ কে? সব শপিং কি তুই একাই করছিস নাকি? আর ঈদে কি দোকান টোকান দিচ্ছিস নাকি? দেখি। ও বাবা,
আর না ভাই, এগুলা সব আমার জন্যই কিনছি, হালকা পাতলা
এত শপিং সব তোর জন্যই?
হ কিনছি।
মাথায় নষ্ট। তুই না বাজার পুরাটাই আনছিস, আমাদের জন্য কিছু নাই?
আর না কি যে বলেন,
আমরা যাই তো পাবো না, টাকা পয়সা তো শেষ, কিছু আছে না বাজারত? না সব নিয়ে এসছিস?
আছে আছে আছে, অভাব নাই।
ও, আর এগুলা কি বস্তা?
এই কিনছি ভাই কয়েকটা, ওই যে জাকাতের কাপড় কিনছি। দেশে যে গরিব বাড়ছে না লোকজন, এগুলা কিনতে কিনতে একদিন আমি ফকির হয়ে যাব।
কি কোস, এসব বলতে হয় না। জাকাত দিলে সম্পদ বাড়ে, জাকাত হচ্ছে সম্পদের সিকিউরিটি, বুঝছিস? এসব জাকাত দিতে এই কথা মুখে টানবি না, আর কখনো ভুল করেও। আর এগুলা কি? এগুলা তো ছিঁড়া ফাটা জিনিস। এগুলা জিনিস যদি কাউকে দান করিস, যে নিবে হয়তো তোর সামনে হাসি মুখে নিবে, পিছনে ফিরে বলবে যে শালা ছিঁড়া ফাটা জিনিস দিছে, ছি ছি করবে। এগুলা জিনিস কখনো দিবি না। জাকাত দিলে গরিবদের ভালো জিনিস দিবি, যাতে ওরা বেশ কিছুদিন পড়তে পারে, তোর জন্য দোয়া করবে।
ভাই গরিব মানুষের জন্য এত দামি কাপড় নিয়ে কি হবে বলেন, এরা তো মাঠে ঘাটে কাজ করবে।
কি যে কোষ রে ভাই, তোর জন্য কিনলে এত দামি দামি কাপড়, আর ওদের জন্য এই ফুটপাত থেকে 10-20 টাকার কাপড় নিয়ে আসলে হবে? ওরা এগুলা পরতেই পারবে না, একবারও পরতে পারবে না। তুই যে কাপড় কিনছিস, এই যে শাড়িগুলা নিছিস, এগুলা শাড়ি তো কোনো মহিলা শরমে গায়েতে দিবে না। আর এই পাঞ্জাবি, এই পাঞ্জাবির কথা আর কি কমু, এই হাটে বাজারে যায় পকেটত কিছু তুলেই দেখবে যে পড়ে গেছে। তুই ওদের লাভ করার জায়গা আরো ক্ষতি করলি। ওই ওরা কাজ করে যেই কটা টাকা পাবে ওই কটা টাকা ওই পাঞ্জাবি পকেটেতে হারে যাবে। তাই বলতেছি ভাই, এগুলা জিনিস দরকার হয় ফেরত দে, দিয়ে ভালো জিনিস দে। ভালো জিনিস দিলে ওরাও তোর নাম করবে। যাই হোক ভাই, আজকে তোকে একটা আমি ভালো কথা কই, তুই এই নিজের জন্য 2000 কিনছিস, ওদের জন্য 2000 লাগবে না, 500-700 টাকা দামের ভালো ভালো কিছু কিছু শাড়ি লুঙ্গি পাওয়া যায় গুলিস্তান, ভালো কিন্তু ওলা ওই রকম বা অর্থে একটু ভালো মানের কিছু জিনিস দিয়ে, এতে আল্লাহ খুশি হবে, তোর ধন সম্পদও বৃদ্ধি পাবে। জাকাত দেওয়া ভালো, কিন্তু ভালো জিনিস দিলে আরো ভালো, বুঝিস নি? ভালো জিনিস দেওয়ার চেষ্টা কর, হ্যাঁ আল্লাহ খুশি হবে, ধন সম্পদ বৃদ্ধি হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, তাহলে আমি এগুলো এখনই যাই পাল্টাই নিয়ে আসতেছি, ভালো কাপড় নিয়ে আসতেছি। ভাই, আপনার কথা শুনে আমি অনেক উপকার হলো আমার।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও ভাই যাও।
কি দিনে দুপুরে না শয়তানের মধ্যে কি করিস তুই? কেডা?
আরে ভাই, আমি তো শয়তানি।
আরে বালের শয়তান ময়তান, সর, আমি একটা কাজে যাইতেছি, মাথা গরম করিস না, একবার এক লাথি মারে একটা ফেলাই দিমু।
কি দিন আইলো রে, আজকালের দিন পোলাপান শয়তান দিকে ভয় পায় না।
শালাই কি সত্যি সত্যি শয়তান নাকি? তুই সত্তান তো, তুই সন্তান শয়তান ময়তান কি ওই সরানতে আমার দেওয়ার বিষয় না, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে, একটা কাজ আছে, সর, দেরি করাস না, সর সামনেতে সর।
কই যাইবে আমি জানি, কোনো জায়গায় যাওয়া লাগবে না। ওই ভাইয়ের কথা শুনে হুদা হুদের টাকাটা নষ্ট করিস না। জাকাতের নামে এত ভালো ভালো কাপড় সাপড় দেওয়া লাগে, কম দামি কাপড় দিলেই তো এই টাকাটা তোলে ঈদের পরে কাজও লাগবো। ভালো একটা ব্যবসা নিলে অনেক কাজ হইবে টাকাটা।
আমার মাথাটা গরম করিস না ভাই, তুই সরানতে সরে, আজান দিতেছে, আসর আজান দিতেছে। হ্যাঁ, আমার আবার যাওয়া লাগবে, যায় বাজার করে নিয়ে এসে আবার বাসায় যাওয়া লাগবে। আমার কিন্তু এই রোজার মাস, আমি রোজা আছি, মাথা নষ্ট হয়ে আছে, সর আনতে সর, নাহলে কিন্তু আমি দোয়া কলাম করবো।
না ভাই, না ভাই, আমার কান দৌড় তো আমি তোর বাড়িতে নিয়ে যাবো ভাই, দোকানে যাওয়া লাগবো না।
না তুই, আমি কিন্তু দোয়া কালাম করবো, সর আনতে
না ভাই, দোয়া কালাম পড়া লাগবো না ভাই, বাড়িতে।
সর, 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 আমি দোয়া কালাম করবো, একবার করবো। আমি কিন্তু এখনই দোয়া কালাম করবো, সর আনতে সর।
না ভাই, না ভাই, না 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 ভাই, ভাই ভাই ভাই, আমি যাই, আমি যাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির সর আনতে সর।
ঈদ তো চলে আসলো, কিরে তোরা ঈদের শপিং টপিং করছিস? কি কি কিনছিস?
হ করছি, বেশি কিছু কিনি নাই, ওই তিনটে প্যান্ট কিনছি আর সাইডে পাঞ্জাবি, জুতা কিনছি, চশমা কিনছি, ব্রেসলেট কিনছি। তুই তো জানোস আমি আবার ব্র্যান্ডের ছাড়া কিছু পরি না, সবকিছু ব্র্যান্ডের, ঠিক আছে? তা ঈদেতে তুই কি কিনছিস?
না বন্ধু, বেশি কিছু কিনা হয় নাই রে। এই চারটা শার্ট, তিনটা গেঞ্জি, দুইটা ঘড়ি, দুইটা চশমা আর দুই চার জোড়া কেটস, আর বেশি কিছু কিনা হয় নাই রে।
এত কিছু কিনেছিস তারপরেও বলছিস যে বেশি কিছু কিনি না। হ্যাঁ ভাই, কি ট্যাঙ্কি কিন্তু ফুল করছি, ঈদের পর চিল হবে।
ওকে বন্ধু, ওকে, চিল হবে।
তা বন্ধু তুই তো কিছু বলতেছিস না, তুই কি কিনছিস ঈদেতে?
আমার ঈদ যাই দেখি।
তো তোর সাথে থাকলে আমাদের কাজ হইব না, আমাদের চলবে না। চল বন্ধু চল, এর সাথে থাকলে কাজ হবে না। চল বন্ধু, আজকে চাইনিজ হোটেলে ইফতার করবো, চল চল, ওদের সাথে থাকলে আমার চলবে না।
যা যা বন্ধু যা, একদিন আমারও টাকা হবে। তোরা তো সব বন্ধু নামে স্বার্থপর, সব কয়টা স্বার্থপর। একদিন আমারও টাকা হবে, সেদিন আমিও ঈদ করবো। ধরেন আপনার পাঞ্জাবি নেন, এই পাঞ্জাবি নিয়ে আমি ঈদে যাবো না। আমার বন্ধুরা কই 2000 2500 টাকার পাঞ্জাবি নিছে, আর আমি এই 150 টাকা গুলিস্তানের পাঞ্জাবি নিয়ে ঈদে যাবো
পাঞ্জাবিটা কি হয়েছে বাবা? কোন দিক দিয়ে খারাপ?
না। না না, এই পাঞ্জাবির কালার আমার চয়েস হয় না, বড় অনেক ঝামেলা, অনেক ঝামেলা। 150 টাকার পাঞ্জাবি এটা, আমি এই পাঞ্জাবি নিতে পারবো না।
150 টাকা হচ্ছে কি হয়েছে? পাঞ্জাবিটা তো খারাপ না বাবা, কালারটা তো ভালো আছে।
না, ভ্যানের পাঞ্জাবি, এই পাঞ্জাবি পরে গেলে মান সম্মান থাকবে না আমার।
তুই যাদের কথা বলতেছিস তাদের কথা বললে লাভ আছে? তাদের বাপের ইনকাম কত আর তোর বাপের ইনকাম কত সেটা তুই দেখবি না
আমি এগুলা বুঝি না, আমি বুঝি না। আপনার পাঞ্জাবির আমি গুল্লি মারি, আপনি আমার টাকা দেন 2000, আমি নিজে পাঞ্জাবি কিনে নিবো।
বাবা রে।
ওই পাড়ার মন্ডলের খেতে কাজ করে অনেক কষ্ট করে পাঞ্জাবিটা কিনছি বাবা তোর জন্য, অনেক টাকা পয়সা জোগাড় করে আর কি করেছি। এখন তুই 2000 টাকা চাইতেছিস, এই 2000 টাকা আমি কই পাবো ক?
আমার 2000 টাকাই লাগবে, আমি এই পাঞ্জাবি নিবো না।
তাহলে বাবা আমার কিডনিটা বিক্রি করা লাগে তোর জন্য।
আমি এসব জানি না, আমি এসব বুঝি না।
পাঞ্জাবিটা কি হয়েছে বাবা তোর?
আমি এই পাঞ্জাবি নিবো না, ঈদে যাবো না। এই পাঞ্জাবি রাখেন, আপনার বাড়ি ঘর নিয়ে আপনি থাকেন, আমি গেলাম।
বাবা রাব্বি, বাবা, বাবা দাঁড়া বাবা, যাস না বাবা। পাঞ্জাবিটা কি খারাপ ছিল, সব বড় লোকের পোলাপানদের সাথে তাল মিলিয়ে চলে। করবো মাথার ঘাম পায়ে ফেলাইয়া পাঞ্জাবিটা কিনছিলাম, নিজে না খাইয়া ছেলেরে খাওয়াইছি, সেই ছেলে আজকে আমার মাথা ঝাড়ি দেয়।
আরে কুদ্দুস ভাই, কি মন খারাপ করে এখানে বসে আছেন, কি ব্যাপার ভাই?
ভাই আর বললেন না ভাই,
তো পাঞ্জাবি কি নতুন পাঞ্জাবি নিলেন নাকি? ঈদ মার্কেট করছেন?
সামনে ঈদ, সামনে ঈদ ভাই।
ওমা, এটা তো আপনার বডিরও না, এটা কার?
এই মন্ডলের ভাই সাদেক ভাই, পাঞ্জাবিটা আমার ছেলের জন্য কিনছিলাম,
হ্যাঁ ভালো হয়েছে তো, অনেক সুন্দর কালার তো।
এ তো পছন্দ করলো না ভাই, এ বলে কম দামি জিনিস গুলিস্তান থেকে নিয়ে আইছি।
বুঝছি ভাই, আপনার দুঃখটা বুঝছি। আপনার ছেলে যে যাদের সাথে চলাফেরা করে ওরা তো সব কোটিপতির ছেলে পেলে, সোনার চামচ নিয়ে জন্মাইছে, ওদের সাথে কি আমাকে ছেলে পেলের হয় কন? আপনার ছেলে ওদের সাথেই চলাফেরা করে, ওই জন্যই দেখলাম মাথা গরম করে এই দিক নদীর ঘাটের দিক গেল।
পাঞ্জাবিটা ঈদের ব্যাপারে আর কিনে দিছিলাম, এখন এই পাঞ্জাবি পছন্দ করে না, এই 2000 টাকা আছে,
2000 টাকা
2000 টাকা আমি কই পাবো ভাই? এই মন্ডলের সাথে কাজ করে অনেক কষ্ট, অনেক কষ্ট করে পাঞ্জাবিটা অর্জন করেছি, নিজে না কিনে ওর জন্য পাঞ্জাবিটা কিনেছিলাম।
ছেলে পেলেগুলো নষ্ট হয়ে গেল।
এখন আমার মুখের উপরে ফিক্কা দিয়ে হান গেছে।
আচ্ছা কি আর করার ভাই, দেখি আমি ওই দিকেই যাচ্ছি তো, তাইলে আপনার পোলাটার কিছু কমুনে। আচ্ছা ভাই থাকেন তাহলে, গেলাম। কিরে রাব্বে, কি অবস্থা?
এই তো চাচু ভালো আছেন?
হ্যাঁ তোর বাড়ির দিক থেকে আসলাম।
বসেন।
হ বসবো, তোর সাথে দুটা কথা কই।
জি চাচু বলেন, কি কথা কবেন আমার সাথে আবার?
যে তোমার বাড়ির উপর দিয়ে আসলাম, দেখলাম তোমার বাবার হাতে একটা পাঞ্জাবি নিয়ে বসে কান্নাকাটি করতেছে। তুমি নাকি পাঞ্জাবি তার মুখের উপর ছুঁড়ে মেরে চলে আসছো। এই যে তুমি যাদের সাথে চলাফেরা করো তারা তো অনেক বড় লোক, ওরা মনে করো যে সোনার চামচ মুখে দিয়ে জন্ম হয়েছে, ওদের সাথে আমাদের তুলনা করলে হয় না রে বাবা। আমরা দিন আনি দিন খাই, এই যে মনে কর তোর বাপ এত কষ্ট করে মানুষের বাড়ি রোজ খাটে, তারপরও তো কিন্তু সরকারি কলেজে পড়ায়নি। জানি যে সরকারি কলেজে লেখাপড়া তেমন ভালো হয় না, মাসিক বেতন দিয়ে তো প্রাইভেট কলেজে ভর্তি করাইছে। কারণ কি? কারণ যাতে তুই ভবিষ্যতে ভালো কিছু করিস, তার মতো যেন রোজ খাটতে না হয়। এই যে কাল দিন পর ঈদ, তোর জন্য তাও তোর বাবা একটা পাঞ্জাবি নিয়ে আসছে, তুই কি একবারও খোঁজ নিছিস এই তোর বাপ মা এরা কিছু কিনছে কিনা? আমি জানি তারা কিছু কিনেনি। তারা তোর বাপ তোর মা এরা মানুষের বাড়িতে রোজ খেটে নিয়ে আসে, যে টাকাটা পায় ওই টাকা দিয়ে তো প্রাইভেটের টাকা, কলেজের বেতন এগুলা দেয়। আর তোর মা কাজ করে যে খাবারটা নিয়ে আসে ওই খাবারটা ওরা তোকেও দেয়, ওরাও খায়। একটা বাড়ি থেকে কতটুকুই আর খাবার দেয়? তোর খাওয়ার পর যদি থাকে তারা ভাগ করে খায়, তাছাড়া খায় না, না পাইলে খাইবে কই? এখন আমার কথা হচ্ছে যে তুই যথেষ্ট বড় হইছিস, তোর বোঝার শক্তিও দিছে আল্লাহ, এখন শুক্রিয়া কর। অনেকের বাবা মা নাই, ওই অল্প বয়সে বাবা মা মারা যায়, তারা কি ঈদে কিছু করে না? ঠিকই করে, তারা হয়তো নিজে কিছু করে করতেছে, তাই বলে যে তোর মতো এইরকম বাবার মুখের উপর পাঞ্জাবিটা ছুঁড়ে মারছিস, এটা ঠিক না। এখন আমার কথা এটাই যে তুই যা, যায় বাবা মার কাছে ক্ষমা চা। বাবা মা এমন একটা জিনিস যাদের কাছে ক্ষমা চাইলে কোনো ফেরত নেই, ক্ষমা করে দিবেই। আর তুই আর একটু পরে আমার দোকানে আসিস, দোকানে আসে কয়েকটা বস্তা আছে, যদি তুই পারিস আর কি, বস্তা কয়েকটা খালি গোডাউনে সাজায় দিস, আমি কিছু টাকা দেবো। আমি তো সাহায্য করবো এমনটা না, কারণ হয়তো আমি এখন টাকা দিতে চাইলে তুই ভাববি যে সাহায্য করলো, এমনটা না। তুই কয়েকটা বস্তা আছে খালি উঠাই দিয়ে টাকাটা নিয়ে আসিস, নিয়ে এসে তোর বাপ মায়ের জন্য কিছু নিয়ে যায় দিস, তারা খুশি হবে, তোর জন্য দোয়া করে দে।
জি চাচু জি, জি চাচু জি, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আমার আব্বুরে যাই বলবো যে আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই আর দেরি করিস না, সময় তো বেশি নাই, মাগরিবের আজানও দিবে, আবার কালকের দিন পরে ঈদ। যাই তুই বস্তা কটা উঠায় দিয়ে কিন্তু আমার কাছে আয়, আমি কিছু দিবনি, তোর বাপ মার জন্য কিছু কিনে নিয়ে যা।
আচ্ছা চাচু, আচ্ছা গেলাম।
আচ্ছা তাহলে যা, আমিও যাই।
আল্লাহু আকবার, আল্লাহ।
আব্বা, আব্বা,
কি বাবা,
আমি আমার ভুল বুঝতে পারছি। আপনার মনে হয় আমি অনেক কষ্ট দিয়ে ফেলছি। আপনার জন্য এই পাঞ্জাবি আর পায়জামাটা ঈদে আমার তরফ থেকে উপহার।
এই পাঞ্জাবিটা তুই কই পাইলি বাবা?
আমি আমার ভুল বুঝতে পারছি, আমি এটা কোনো অবৈধ টাকা না, আমি নিজে কামাই করে আনছি আপনাদের জন্য, আমার জন্য আর আপনার জন্য। আমি আমার ভুল বুঝতে পারছি আব্বু।
বাবা বুকে আয় বাবা।